মহান আল্লাহর রহমতে ইনশাল্লাহ আমি এরকম রেজাল্ট করতে পেরেছি।
স্টুডেন্ট ক্যান্টিনে যারা আছো বাবা একটু বেরিয়ে আসো।
একই সাথে আমি সকল শিক্ষকদের প্রতি কৃতজ্ঞতা জানাই, মঈন স্যার, সোহেল স্যার, তাদের প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা জানাই।
বাবা মালাটা গলায় রাখবে, প্রত্যেকের গলায় যেন মালা থাকে।
মূলত স্যারদের পড়াশোনা ঐকান্তিক প্রচেষ্টার ফলে আমি পেরেছি।
মামনি রোদ্রে বসে না, ছায়াতে বসে জুতো পরাই না।
কৃতিত্বপূর্ণ ফলাফল অর্জন করায় এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের সংবর্ধিত করল Sirajganj এর শাহজাদপুরের আলোকিত শিক্ষা প্রতিষ্ঠান সপ্তবর্ণ মডেল স্কুল। বুধবার সকাল 9:30টায় পৌর শহরের বেরুয়াদহে অবস্থিত স্কুল ক্যাম্পাসে আয়োজিত এ অনুষ্ঠানে পরিচালক ও প্রধান শিক্ষক মোহাম্মদ মঈনুদ্দিনের সভাপতিত্বে উপস্থিত ছিলেন পরিচালক শ্যামল দত্ত, নিরঞ্জন পাল, তসলিম উদ্দিন, সোহেল রানা সহ অন্যান্য শিক্ষকবৃন্দ। এ সময় কৃতি শিক্ষার্থীদের ফুলের শুভেচ্ছা জানানোর পাশাপাশি তাদের মিষ্টিমুখ করানো হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মঈন উদ্দিন জানান, 2024 সালে এসএসসি পরীক্ষায় তাদের প্রতিষ্ঠান থেকে 200 শিক্ষার্থী অংশগ্রহণ করেছিল। তাদের 180 জন A+, 20 John A grade, 140 John golden সহ শতভাগ পাশ করেছে। তিনি আরও জানান, এবছর উপজেলায় নম্বর প্রাপ্তির দিক থেকে প্রথম ও দ্বিতীয় স্থান অর্জন করেছে যথাক্রমে সপ্তবর্ণ মডেল স্কুলের শিক্ষার্থী মোহাম্মদ মেহেদী হাসান এবং মোহাম্মদ রায়ান রহমান রৌনক।
এবার আমাদের উপজেলার মধ্যে, সারা শাহজাদপুরের উপজেলার মধ্যে আমাদের মেহেদি 1261 পেয়ে প্রথম স্থান অধিকার করেছে এবং রনক 1258 পেয়ে দ্বিতীয় স্থান অধিকার করেছে। আমাদের 200 জন ছাত্রছাত্রী পরীক্ষার্থী ছিল, তার মধ্যে 180 জন জিপিএ 5 পেয়ে আমাদের সারা শাহজাদপুরের প্রথম অবস্থায় আমরা রয়েছি এবং সামনে বছর 350 পরীক্ষার্থী 2025-এ, সেখানে যেন শতভাগ A+ নিয়ে আসতে পারি, সেই দোয়ার শাহজাদপুরবাসীর কাছে আমি চাচ্ছি যেন আমরা পরিশ্রম করে সফলতা বরাবরই নিয়ে আসতেছি, আরও নিয়ে আসতে পারি। কারণ পরিশ্রমীদের সাথে আল্লাহ থাকে। সকাল 8টা থেকে শুরু করে রাত 12টা পর্যন্ত এই বাচ্চাদের সাথে থাকি সবসময়। এই কারণেই এই সফলতার ধারাবাহিকতা ইনশাল্লাহ যেন সারা বাংলাদেশে অবস্থান নিতে পারি। সবাই শাহজাদপুরবাসী আমাদের জন্য দোয়া রাখবেন।
কৃতি শিক্ষার্থীরা তাদের কৃতিত্বপূর্ণ ফলাফল অর্জনের ক্ষেত্রে সপ্তবর্ণ মডেল স্কুলের পরিচালক এবং শিক্ষকবৃন্দের সুপরিকল্পিত ব্যবস্থাপনাকে স্মরণ করে তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
আমার অনুভূতি আজকে মানে আমি বলে বোঝাতে পারবো না। মহান আল্লাহ আমাকে এই মানে ফলটা দান করেছে। আমি অত্যন্ত খুশি, অত্যন্ত সন্তুষ্ট। আমি মহান আল্লাহর প্রতি শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ছাত্র এবং ছাত্রী তোমরা তোমাদের জুতোগুলো পরে নাও।
আর আমি আগামীতে একজন মানে আমার মেডিকেলে পড়ার খুব ইচ্ছা, আমি একজন বড় ডাক্তার হতে চাই, একজন মানবিক, একজন সৎ ডাক্তার হতে চাই।
আর রাস্তায় ভ্যান রাখা আছে, পর্যায়ক্রমে একদম সামনে থেকে গিয়ে উঠবে, সামনে থেকে তো স্টুডেন্ট ক্যান্টিনে যারা আছো বাবা একটু বেরিয়ে আসো।
মহান আল্লাহর রহমতে ইনশাল্লাহ আমি এরকম রেজাল্ট করতে পেরেছি। একই সাথে আমি সকল শিক্ষকদের প্রতি কৃতজ্ঞতা জানাই, মঈন স্যার, সোহেল স্যার, তাদের প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা জানাই।
বাবা মালাটা গলায় রাখবে, প্রত্যেকের গলায় যেন মালা থাকে।
মূলত স্যারদের পড়াশোনা ঐকান্তিক প্রচেষ্টার ফলে আমি পেরেছি।
মামনি রোদ্রে বসে না, ছায়াতে বসে জুতো পরাই না।
তারা আমাদেরকে সুন্দর করে পড়িয়েছেন, সুন্দর করে পড়িয়েছেন, বুঝিয়েছেন এবং এসএসসি পরীক্ষার আগে 3 মাস আগে সুন্দর করে পড়িয়েছেন, সেই জন্যই মূলত ইনশাল্লাহ খুব একটা ভালো রেজাল্ট করতে পেরেছি।
এই এই মেয়ে, শোনা যায় না নাকি? ছায়াতে বসে জুতো পরো, জুতোটা নিয়ে ছায়াতে যাও। ভাবি যান, আপনারা যান, আমাদের একটু জায়গা করে দেন, ওরা ছায়াতে যাও।
আগামী দিনে ইনশাল্লাহ আমার ইঞ্জিনিয়ার হওয়ার ইচ্ছা, এসএসসি কমপ্লিট করার পরে ইনশাল্লাহ আমি একটা ভালো ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি চান্স নেবো।
একটু ধীরে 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 ধীরে।
স্কুলের পরিচালক বৃন্দ জানান, সপ্তবর্ণ মডেল স্কুল তাদের সফলতাকে ধরে রাখতে প্রতিশ্রুতিবদ্ধ। আগামীতে সফলতার এ ধারা আরও উচ্চতায় পৌঁছাবে বলে তারা আশাবাদ ব্যক্ত করেন।
শুধু স্বপ্ন দেখলে হবে না, আমাদের স্বপ্ন ছিল, আমরা কিন্তু ধীরে ধীরে আমাদের সেই স্বপ্নগুলোকে সফল করতে অসম্ভব পরিশ্রম করে যাচ্ছি, অসম্ভব পরিশ্রম করাচ্ছি আমাদের শিক্ষার্থীদেরকে। আপনারা এই কথাটা জেনে আনন্দিত হবেন যে আমাদের এই ধারাবাহিক যে প্রচেষ্টার সফলতা, আমরা কিন্তু সেখানে পৌঁছে গিয়েছি। তাহলে প্রশ্ন হতে পারে, এখন কি আমরা থেমে যাব? না, সপ্তবর্ণ থামার জন্য জন্ম হয়নি। সপ্তবর্ণ তার এই ধারাবাহিকতা বজায় রেখে এই রেজাল্টের সংখ্যাটাকে আরো বৃদ্ধি করবার চেষ্টা করবে।
সপ্তবর্ণ মডেল স্কুলের এই যে সফলতা, এটি কিন্তু তাদের প্রতিষ্ঠা লগ্ন থেকেই শুরু করে এখন পর্যন্ত ধরে রাখতে তারা সক্ষম হয়েছেন। সপ্তবর্ণ মডেল স্কুলের পরিচালক মণ্ডলী যারা রয়েছেন তারা অক্লান্ত পরিশ্রম করে তাদের শিক্ষা প্রতিষ্ঠানটিকে আলোকিত শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে গড়ে তুলেছেন।
Tahsin Nuri Khokon, TNK news.